যেন থামছেই না ভারতের অমানবিক আচরণ। ভারতকে ট্রেনের রাস্তা দিলেও উপহার হিসেবে বন্যার পানিতে ভাসায় বন্ধু রাষ্ট্রটি। কয়েকদিনের মধ্যে আবারও তিস্তার চুয়াল্লিশ গেট খুলে দিয়েছে দেশটি। ভারী বর্ষণে এবার নতুন করে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে উত্তরের জনপদগুলোতে। ভারত থেকে নেমে আসা উজানের ঢল আর দেশে গত চব্বিশ ঘন্টা থেকে একটানা ভারী বৃষ্টিপাতে তিস্তা ব্যারেজ পয়েন্টে নদীর বিপদসীমার দশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে তিস্তা নদীর তীরবর্তী নিম্নাঞ্চলে পানি প্রবেশ করেছে। পানি নিয়ন্ত্রণে ব্যারাজের চুয়াল্লিশটি গেট খুলে দিয়েছে কর্তৃপক্ষ। এদিকে তিস্তা তীরবর্তী এলাকায় রাস্তাঘাট ও ঘর বাড়িতে পানি প্রবেশ করে দুর্ভোগ সৃষ্টি হয়েছে। নতুন নতুন এলাকায় প্রবেশ করছে পানি। নদী পাড়ে দেখা দিয়েছে বন্যা। তিস্তার পানি ঘরবাড়িতে প্রবেশ করায় দুর্ভোগে পড়েছে মানুষ। সাথে দেখা দিয়েছে তীব্র নদী ভাঙন। দেশের উত্তরের কয়েকটি অঞ্চলে স্বল্প থেকে মধ্যমেয়াদী বন্যার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দীর্ঘমেয়াদী আবহাওয়ার এই পূর্বাভাসে বলা হয়েছে, চলতি মাসে সামগ্রিকভাবে দেশে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ভারী বৃষ্টি ও উজান থেকে নেমে আসা ঢলে এরই মধ্যে রংপুরে তিস্তা নদীর পানি বাড়তে শুরু করেছে। সোমবার কাউনিয়া তিস্তা রেলসেতু পয়েন্টে পানি বিপদসীমার পাঁচ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়। দুদিনের বৃষ্টি এবং উজানের ঢলে গাইবান্ধার প্রধান চার নদ নদীর পানি আবারও বাড়তে শুরু করেছে। সেখানকার তিস্তার পানি বিপদসীমা অতিক্রম করেছে। তবে ব্রহ্মপুত্র, করতোয়া ও ঘাঘট নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। টানা বৃষ্টিতে নেত্রকোনার প্রধান নদী উব্ধাখালী নদীর পানি বেড়ে বিপদসীমা ছাড়িয়ে গেছে। এছাড়া সোমেশ্বরী ও কংসের পানিও বেড়ে চলেছে। আগামী আটচল্লিশ ঘন্টায় দেশের উত্তরাঞ্চলের তিস্তা, ধরলা ও দুধকুমার নদ নদীর পানি সমতল বৃদ্ধি পেয়ে কিছু পয়েন্টে বিপদসীমা অতিক্রম করে সংশ্লিষ্ট নিম্নাঞ্চলে স্বল্পমেয়াদী বন্যা হতে পারে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এসব তথ্য দিয়ে বলা হয়, আগামী বাহাত্তর ঘন্টায় ব্রহ্মপুত্রের পানি সমতল বেড়ে কিছু পয়েন্টে বিপদসীমা অতিক্রম করতে পারে। এছাড়া উত্তরাঞ্চলে যমুনা নদীর পানি সমতল বাড়ছে, যা আগামী বাহাত্তর ঘন্টা অব্যাহত থাকতে পারে। অন্যদিকে কুশিয়ারা ব্যতীত দেশের উত্তর পূর্বাঞ্চলের প্রধান নদীগুলোর পানি সমতল বাড়ছে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র বলছে, কয়েকদিন ধরে চলমান বৃষ্টিপাতের প্রভাবে উত্তরাঞ্চল, উত্তর পূর্বাঞ্চলের নদ নদীর পানি বিশেষ দ্রুত বাড়তে পারে। এতে আগামী চব্বিশ ঘন্টায় সিলেট, সুনামগঞ্জ ও নেত্রকোনা জেলার কিছু নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির কিছুটা অবনতি হতে পারে। ছাব্বিশ আগস্ট শনিবার সকাল ছয়টায় দেশের বৃহত্তম সেচ প্রকল্প লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার তিস্তা ব্যারাজ ডালিয়া পয়েন্টে তিস্তার পানি প্রবাহ রেকর্ড করা হয় বায়ান্ন দশমিক দুই পাঁচ সেন্টিমিটার, যা বিপদসীমার দশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তিস্তার পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় লালমনিরহাটের পাঁচ উপজেলার তিস্তা চরাঞ্চলের ঘরবাড়িতে পানি প্রবেশ করে। বিশেষ করে জেলার হাতীবান্ধা, কালীগঞ্জ, আদিতমারি, লালমনিরহাট সদর উপজেলার চর অঞ্চলের রাস্তাঘাট তলিয়ে গেছে, জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে।
লালমনিরহাট জেলা প্রশাসক মোহাম্মদ উল্লাহ বলেন, জেলার সব উপজেলা নির্বাহী কর্মকর্তাদের পানিবন্দী পরিবারদের তালিকা করতে দেওয়া হয়েছে। তালিকা হয়ে গেলে শুকনো খাবার বিতরণ করা হবে। এছাড়া বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর খোঁজখবর নেওয়ার জন্য স্থানীয় জনপ্রতিনিধিদেরকে নির্দেশ প্রদান করা হয়েছে।